তুমি হিন্দু না মুসলমান? জোরে কথা বলো, হিন্দু না মুসলমান? কথা বলো, হিন্দু না মুসলমান? কথা বলো, তুমি হিন্দু না মুসলমান? আগে যারা ছিল ওরা মুসলমান ছিল, তুমি হিন্দু না মুসলমান? মুখে কথা বলো, তুমি মুসলমান? মুখে বলো, মুসলমান তুমি?
জি।
আচ্ছা, তুমি পুরুষ না মহিলা? জোরে বলো। পুরুষ। আচ্ছা, আমি আর কিছুক্ষণ আগে ছজনকে মারছি, ওরা তোমার কি হয়? জোরে কথা বলো।
বন্ধু।
বন্ধু, তুমি কোথায় থাকো? তুমি কোথায় থাকো বলো, কোথায় থাকো তুমি? এই এলাকায়, বাড়ির আশেপাশে না দূরে?
বাড়ির আশেপাশে।
বাড়ির আশেপাশে। আর কেউ আছে তুমি ছাড়া? কেউ আছে? মুখে বলো, তুমি ছাড়া কেউ আছে? আরে মুখে কথা বলো, তুমি ছাড়া কেউ আছে? কি যন্ত্রণা পড়লাম আজকে। তুমি ছাড়া কেউ আছে?
না।
তো এটা বলতে সমস্যা কি? তোর নাম কি? তোর নাম কি? কথা বল, তোর নাম কি? তুই পুরুষ বললি না? তুই না পুরুষ? কথা, তুই পুরুষ না? কথা বল, তুই পুরুষ না মহিলা? পুরুষ। তার কি যন্ত্রণা পড়াচ্ছে চিকিৎসা করতে এসে। কথা বল, তুই পুরুষ না মহিলা? তুই পুরুষ। কেমনটা লাগে কথা না বললে মেজাজটা খারাপ হয়ে যায় আমার। স্যার, আগে যে স্বজন ছিল ওরা চালানে ছিল, তুই কি চালানে না স্বেচ্ছায়? কথা বল, তুই স্বেচ্ছায় না চালানে বল। আগে কিন্তু ভিডিও শুরু করার আগে ভালো কথা বলে, এখনো বলছে তুই কি স্বেচ্ছায় না চালানে?
চাল।
আচ্ছা, আর কেউ আছে তুই ছাড়া? মুখে বল।
না।
একজনও নেই? সত্যি কথা বল, একজন আছে?
না।
জোরে বল।
না।
আচ্ছা, তুই কি থাকবি নাকি যাবি? তুই কি এই ফ্যামিলির সদস্যদেরকে কষ্ট দিবি নাকি চলে যাবি?
কষ্ট দিই।
কষ্ট দিবি কি জন্য? তোর কোনো ক্ষতি করেছে? বলছি তোর কোনো ক্ষতি করেছে? কথা বল, তোর কোনো ক্ষতি করেছে? এই কথা, তোর কোনো ক্ষতি করেছে? সত্যি কথা বল, তুই একাই আছিস এখন আর কেউ আছে?
একাই।
আচ্ছা, তুই কি করতে চাস? তুই বাঁচতে চাস না মরতে চাস?
বাচ্চা চাই।
বাঁচতে চাইলে তো চলে যাওয়া লাগবে, থাকা যাবে না তো। বল, যাবি?
যা।
যাবি না? তা না গেলে কি, না গেলে তো বাঁচতে পারবি না।
তাহলে এখন ওই এই যে শামীমের আম্মুর শরীরে আর কোনো জাদু আছে?
না।
বা শামীমের শরীরে আছে?
না।
এর বোনের শরীরে আছে? হ্যাঁ, মুখে বল, এর বোনের শরীরে আছে?
আছে।
জোরে বল।
আছে।
আচ্ছা, স্বেচ্ছায় হোক চালান হোক, তুই ছাড়া আর কেউ নেই? মুখে বল।
না।
আচ্ছা, তোরা কি মেরে ফেলবো না বোতলে ঢুকবি তুই?
আমি বাঁচবো।
হ্যাঁ, জোরে বল, জোরে বল। কি করবি? কি কর, কি করে? জোরে বল। আরে জোরে কথা বল, জোরে কথা বল। মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে চিকিৎসা করতেছে। তুই বাঁচতে চাই না মরতে চাস?
বাঁচতে চাই।
তাহলে বোতলে ঢুক। যদি বাঁচতে চাস তাহলে বোতলে ঢুকতে হবে, আর নাহলে চলে যাওয়া লাগবে। বোতলে ঢুকবি?
না।
তাহলে মেরে ফেলবো তো। তুই রেডি হ? দেবো, শেষ করে দেবো? বল, শেষ করে দেবো তোরে? যে ছয়জনকে জবাই করছে আগে, ও সময় তো ভিডিও করা হয়নি। এখন তোরে মেরে ফেলবো আমি। তুই জানিস আমি তোর জবাই করতে পারি? জানিস? কথা বল, জানিস? আরে কথা বল, জানিস তুই? কোন কুত্তা আমার কাছে জিনে পাল্লা পড়লাম আজকে, ঠিক মতো কথাই বলে না। তুই জানিস আমি তোর জবাই করতে পারি? জানিস? মুখে বল।
না।
আচ্ছা, তাই তুই দেখবি আমি তোর জবাই করতে পারি কিনা? বল, তুই দেখবি? কথা বল।
দেখবো।
আচ্ছা, চ্যালেঞ্জ করছিস? কথা বলে, প্রতিটা কথার উত্তর তুই চ্যালেঞ্জ করছিস?
হুম।
মুখে বল, স্পষ্ট করে বল। চ্যালেঞ্জ করছিস আমার সাথে?
হ্যাঁ।
তোর পারবো না, আমি জবাই করতে পারবো না।
না।
তোর কোনো শক্তি আছে?
আছে।
কি শক্তি আছে?
অনেক শক্তি আছে।
কি কি করতে পারিস তুই?
অনেক কিছু।
অনেক কিছু কি বল, কি করতে পারিস বল, কথা বল, কি করতে পারিস তুই? শয়তান কথা বলছিস না কেন? তুই মতো কথা বল। তোর চোখ মুখ পুড়িয়ে ছাই বানাই দেবো তো। হাত নামা, হাত নামা, বল কি করতে পারিস?
সব কিছু।
তাই আচ্ছা, কি শক্তি আছে দেখা তো তুই। বিসমিল্লাহির আল্লাহু আকবার। চ্যালেঞ্জ কর আমার সাথে।
চোখ খোলো তো, চোখ খোলো শামিম, চোখ খোলো। সোজা বসো, সোজা বসো। তোমার শরীরে কয়জন আসছিল, কি কথা হয়েছে বলো তো? মনে আছে তো?
আমি কিছু
না, কি কথা হয়েছে বলতে পারো? আমার দিকে তাকাও, তোমার মনে আছে কিছু?
না। না।
চোখ বন্ধ করে দেখো তো কয়টা লাশ আছে, একটা না বেশি? চোখ বন্ধ দেখো তো কয়টা লাশ আছে এখানে।
৭টা।
সাতটা তো, আগে ছয়টা সহ। চোখ বন্ধ করো না, আগে ছয়টা সহ এখন একটা সাতটা।
হ্যাঁ।
এখন যেটা সেটা কি লাশ পড়ে আছে না আগুন জ্বলেছে?
লাশ পড়ে আছে।
চোখ বন্ধ করে দেখো, আমি আগুন জ্বালাই দিচ্ছি। দেখো তো আগুন জ্বলছে কিনা?
হ্যাঁ।
শরীরে আগুন জ্বলছে?
হ্যাঁ।
ওকে একবারে মারা গেছে?
হ্যাঁ।
গলা কি আলাদা? মুখে বলো আর স্পষ্ট করে বলো, গলা আলাদা?
হ্যাঁ। হ্যাঁ। যে।
চোখ খোলো। আলহামদুলিল্লাহ। চ্যালেঞ্জ।